বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় দৌলতপুরবাসী, আজ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন, অর্থাৎ আজকে আমি আপনাদের মাঝে আই মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা ট্রাক। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। ওই সেই শাহ সাহেবের আমল থেকে জিয়াউর রহমান, বিচারপতি আব্দুস সাত্তার, তার পরবর্তী পর্যায়ে এরশাদ বিরোধী আন্দোলনের সময় সক্রিয় ভূমিকা রেখেছি। পচা মোল্লা সাহেবের মোমবাতি নির্বাচন করেছি, একানব্বই সালে ধানের শীষ নির্বাচন করেছি, ছিয়ানব্বই সাল এবং দু হাজার এক সালে নির্বাচন করেছি এবং পরবর্তী পর্যায়ে ওয়ান ইলেভেনের সময় বিভিন্ন মামলার আসামি হয়ে জেল খেটেছি। বিভিন্ন সময় দৌলতপুর থানা রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। আবার আঠারো সাল নির্বাচন পরে নির্বাচনের পূর্বে গায়েবী মামলা খেয়েছি। সে মামলায় আমরা নৌকা ভাঙার আসামি হিসাবে দুইশো পঁচিশ জন, চিলমারি একটা মামলায় আমরা দুইশো পঁচিশ জন আসামি ছিলাম, তার মধ্যে আমি ছিলাম এবং সাত বছর ধরে এই মামলা চলেছে। আর এই পাঁচই আগস্টের পরে এই মামলা খারিজ হয়ে গেছে। আপনারা জানেন যে দু হাজার আটের ওয়ান ইলেভেনের পরে যখন এই ওয়ান ইলেভেনের সরকার ছিল, তার পরবর্তী পর্যায়ে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে, তখন আমরা সহ দৌলতপুর বাচ্চু মোল্লা নেতৃত্বে আমরা যারা বিএনপি করতাম, আমরা অসংখ্য এভাবে হামলা মামলার শিকার হয়েছি। তারপরে এই পাঁচই আগস্টের পরে মোটামুটি আমরা মুক্ত মনে খোলা মনে রাজনীতি করতে পারছি। তাই আমাদের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা পর্যায়ে নির্বাচনের মাধ্যমে কমিটি হচ্ছে। আজ সেই কমিটি এবং আমি আপনাদের সন্তান হিসাবে আমি যদি আপনাদের কাছে যোগ্য প্রার্থী হয়ে থাকি, তো অবশ্যই আপনি আমাদেরকে আমাকে সাংগঠনিক সম্পাদক পদে ট্রাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ, রেজা আহমেদ বাচ্চু মোল্লা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।